হ্যালো গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করে ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে। এতদিন আমি পড়াশোনায় ব্যস্ত ছিলাম, কারণ কয়দিন আগে আমার পরীক্ষা হয়েছিল। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের মিঠুকে। তো আজকে আমার মাম্মা মিঠুকে গোসল করাবে, সে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মিঠু তো দেখতে পাচ্ছেন, মিঠু গোসল করার জন্য পাগল হয়েছে। মিঠু গোসল করতে অনেক ভালোবাসে। মিঠু কেমন ছটফট করছে দেখুন। আমার মিঠু কত বড় হয়েছে দেখেন। এর ভিডিওতে দেখেন আমার মিঠু কত ছোট ছিল, সেই মিঠু আমাদের বড় হয়ে গেছে। আমি যেমন ছোট থেকে বড় হয়ে গেছি, ঠিক তেমন মিঠু বড় হয়ে গেছে। কিন্তু এখন চার মাস, আমার কিন্তু পাঁচ বছর। আমি মিঠুর থেকে অনেক বড়। তো দেখতেই পাচ্ছেন মিঠু মিঠুকে আর মাম্মা গোসল করা শুরু করে দিচ্ছে। আস্তে আস্তে করে ওকে ভিজাই দিচ্ছে। মিঠুর কানে আর নাকে পানি ঢুকলে মিঠুর ঠান্ডা লেগে যাবে, তাই খুব সাবধানে ওকে গোসল করে দিতে হয়। আর মাম্মা একটু হাতে সাবান নিয়ে নিল। ওকে কিন্তু আমরা হালকা করে সাবান দেই। আর মাম্মা সুন্দর করে লেজটা আর মাথাটা ধুয়ে দিচ্ছে। কত সুন্দর ঘষে ঘষে করে দিচ্ছে দেখেন। মিঠুর পা গুলা নোংরা হয়েছিল, পরিষ্কার করে দিল। আর মাম্মাম কিন্তু মিঠুকে সুন্দর গোসল করাইতে পারে। দেখেন মিঠু কিন্তু একদম নড়াচড়া করছে না। আবার লাগানো শেষ, মাম্মাম এখন ওকে ধুয়ে দিচ্ছে। এবার কিন্তু মিঠু একটু ভয় পাচ্ছে আর মাম্মাম একটু হাতে উঠছে। ওই মিঠু কোথায় ফেলেছি, দাঁড়া আর একটু গোসল আস না করে ফেল, নাহলে মাম্মাম কিন্তু মারবে। আমাকে যেমন বকা দেয় গোসল না করলে, তুই লক্ষ্মী মিঠুর মতন গোসল করে নেই। এই যে মিঠু আমার কথা শুনছে, মাম্মা চুপচাপ দাঁড়িয়ে আছে। এবার মাম্মা একটা কাপড় এনে এটাকে সুন্দর করে জড়ায় নিচ্ছে, যাতে মিঠুর ঠান্ডা না লাগে। আমাকে যেমন মুছে দেয় ঠিক সেমন। মিঠু কিন্তু আমার ভাই হয়, আপনারা কি জানেন? মিঠু কিন্তু আমার ভাই হয়, জানেন? মিঠুকে কিন্তু আমার মাম্মা ঠিক আমার মতোই যত্ন করে, খাওয়ায়, আদর করে, ঘুম পাড়ায়, কিন্তু বই পড়ায় না। কেন মিঠুকে বই বই পড়ায় না, আমাকে বই পড়ায়? এটা কিন্তু আমি মানব না। কেন মামা আমাকে বই পড়াও, মিঠুকে বই পড়াও না?
কেন? মিঠু তো এখন অনেক ছোট, তাই মিঠুর তো চার মাস বয়স আর তোমার তো পাঁচ বছর, সেজন্য তোমাকে বই পড়াই আর ওকে বই পড়াই না, কারণ ও তো অনেক ছোট, তুমি তো বড় হয়ে গেছো। তো ফাইনালি আমাদের মিঠুকে কিন্তু গোসল করানো শেষ। আর এতক্ষণ যে পকর পকর করলো সেটা হচ্ছে আমার লক্ষ্মী ছেলেটা, সে অনেক বক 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 করতে ভালোবাসে, তাই তাকে বললাম যে আজকের ভয়েসটা তুমি দিয়ে দাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।
ওকে, সবে ভালো থাকবেন, টাটা, গুড বাই। আজকের মতন এইখানেই শেষ।